হ্যালো সবাইকে, এইটা হচ্ছে কালী পুজোর ভ্লগ। আমার বাপের বাড়িতে কালী পুজো হয়, তো আমি একটু লেট আপলোড করছি কারণ এডিটিংয়ের একটু টাইম লেগে গেল। তো এই দেখো আমি পুজোটা স্টার্ট করছি ভিডিওটা। আমার দিদির মেয়ে আলপনা দিচ্ছিল, খুব সুন্দর আলপনা দিয়েছিল পুরো ঘরে। তো পেন্ট দিয়েও সব আলপনাগুলো দিয়ে নিচ্ছিল। আর আমরা আগের দিনের ফল তারপরে সবজি এগুলোর বাজারটা করে রেখেছিলাম। ওই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করেছি, তোমরা কিন্তু আমার পেজে অবশ্যই চেক করে নিতে পারো। এইটা দেখো পুজোর আগের দিনের রাতের একটা ক্লিপিংস শেয়ার করছি। এইটা হচ্ছে পেঁপে কুড়ানো চলছে। আমাদের কালী পুজোয় পেঁপের চাটনি হয়, তাই জন্যে পেঁপেটা কুড়িয়ে রাখতে হয় আগের দিন রাতে। পেঁপেটা কুড়িয়ে জলে ভিজিয়ে রেখে দিই। সবাই মিলে এখানে পেঁপে কুড়িয়ে নিচ্ছি। ছোটোবেলা থেকেই এটা দেখে এসেছি, আমার ঠাকুমার সময় থেকেই যে এটা এইভাবেই চলতো। এখানে দেখো কটা ফটোও তুলে নিয়েছিলাম আমরা বসে। এইখানে আমরা পেঁপে কুড়ানোর পর অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে আমরা একটু ফটকা ফাটিয়ে নিচ্ছিলাম। আসলে আমার মেয়েটা খুব কান্না করছিল যে সবাই ফটকা ফাটাচ্ছে, আমরা ফাটাতে পারলাম না। তো আমরা যেহেতু সবাই কাজে ব্যস্ত ছিলাম তাই জন্য একটু রাত হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো। তারপর আমরা কটা একটু ফটকা এখানে ফাটিয়ে নিচ্ছিলাম। তারপরে রাতের সব কাজকর্মগুলো গুটিয়ে পরের দিনের কিছুটা প্রিপারেশন করে, এই দেখো এটা ডালপুরি আর আলুর দম ছিল, আর বোঁদে ছিল হচ্ছে আমাদের রাত্রিরের মেনু, যেহেতু বার ছিল। আর পরের দিন সকালে এই মিষ্টি কাকু, মানে মিষ্টি বিক্রি করতে যে কাকুটা আসে, এ আসে আমাদের ছোটোবেলা থেকে, মানে আমাদের যখন আমরাও ছোট ছিলাম তখন থেকেই এনার থেকে আমরা মিষ্টি নেওয়া হয়। তো আজকেও ঠিক সকালবেলাতে পুজোর জোগাড় করতে করতেই নিয়ে এসছিলেন, তো তাই জন্যে দিদি বলল যে এখান থেকেই মিষ্টি নিয়ে নি। তো অনেক রকম মিষ্টি মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছিল আমাদের তারা মায়ের জন্যে। আমাদের বাপের বাড়িতে তারা মায়ের পুজো হয়, তো এখান থেকে কাকুর থেকে নিয়ে নিয়েছিলাম মিষ্টি। আর বাইরে মাসি দেখো সব ধোয়াধুয়ি করছে ঘর দুয়ারগুলো। আর আলপনাটা দেখো কি সুন্দর লাগছে, ও খুব নিখুঁত করে আলপনাগুলো দিয়েছিল। আর প্রত্যেকটা দুয়ারে প্রত্যেকটা সিঁড়িতে খুব সুন্দর করে ধৈর্য নিয়ে নিয়ে আলপনাগুলো কিন্তু ও দিয়েছিল। এইখানে দেখো কাকুর কাছে অনেক রকমের মিষ্টি ছিল, পান্তুয়া, ছানার জিলিপি, তারপরে একটা মধুচাক, মৌচাক বলে মিষ্টি বলে, ওইটাও খেতে দুর্দান্ত। তো এখানে একবারে ডাইরেক্ট আমরা ঠাকুরের বাসনেই মিষ্টিটা নিয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য এখানে পান্তুয়া নেওয়া হয়েছিল, ছানা জিলিপি নেওয়া হয়েছিল, তারপরে কলাকান নেওয়া হয়েছিল।
লাড্ডুও ছিল, বোঁদে নেওয়া হয়েছিল, অনেক রকমের মিষ্টি নেওয়া হয়েছিল। তো এখানে কাকু মিষ্টি দিয়ে চলে গেল, আর আমরা এখানে সবজিপাতিগুলো কাটতে বসে গেছি। আগেই কাটছিলাম, মাঝখানে একটু ক্যামেরাটা অন করে ভিডিও করে নিয়েছি। কাজের ঘরে না ভিডিওটা ঠিক টাইম টু টাইম করা হচ্ছিল না, তাই জন্য যখন মনে পড়ছিল বা যখন টাইম পাচ্ছিলাম তখন করে নিচ্ছিলাম। এখানে দেখো আমরা এখানে সবজিগুলো আমি সব কেটে নিয়েছি, সব সবজিপাতিগুলো আমিই কেটেছি, আর মা ওদিকে পায়েসটা বসিয়ে দিয়েছে, আর দিদি চান করে ঠাকুর ঘরটা সাজাতে শুরু করেছিল। তাই জন্য এখানে আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। ভোগের মধ্যে আমাদের হয় খিচুড়ি, মিক্স ভেজ মানে লাবড়া যেটা আমরা বলি ওইটা হয়, তারপরে আলু ফুলকপির তরকারি, লুচি আর সুজি, এটাই হচ্ছে আমাদের মেনু। পেঁপের চাটনি থাকে, তার সাথে পায়েস থাকে, আর ফল মিষ্টি এগুলো তো থাকেই, নাড়ু, নারকেল নাড়ু, তিলের নাড়ু এগুলোও থাকে। তো সব এইগুলোই হচ্ছে মেন আমাদের ভোগের সব আয়োজন। তো ওই জন্যে যেহেতু অনেকটাই ভোগ হয়, এখন তো তাও কোয়ান্টিটি অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, যেহেতু মা বাবার শরীর ভালো নেই, অনেকটাই বয়স হয়েছে, তাই জন্যে অত পারেও না। তাই নিয়ম রক্ষা যেহেতু আমার বাবাকেই করতে হবে পুজোটা, আর মা মেন ভোগগুলো করে নেয়, তাই জন্যে মা ওইদিকে পায়েসটা বসিয়েছে, আর এইদিকে আমরা সব দেখো কাটাকাটি চলছে। এখানে 7 রকম ভাজা হয়েছিল, তো সেইগুলোও কেটে জোগাড় করে রেখেছি। কাঁচকলাটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, আলুটা কাটা আছে, ওদিকে ফুলকপি দিদি তারপরে কটা ফুলকপি, আর এইদিকে আমার মেয়েকে একটু শশা কেটে দিচ্ছিল, সে ঘুরতে ফিরতে একটু কিছু দিতে হবে, বাচ্চাদের যা হয়, তাই জন্য ওকে একটু শশা কেটে দিচ্ছিলো। আর ওইদিকে মিক্স ভেজ দেখো এক ঝুড়ি কেটে রেখেছি। আর এইদিকে মা পায়েস বানিয়ে সরে গেছে, দিয়ে মা বলল তোরা এবার রান্নাঘরে ঢোক, আর যতটা যা পারবি মানে যেগুলো তোরা করবি সেগুলো সেরে নে। আর এখানে ওইদিকে ভোগটা অনেকটাই এগিয়ে গেছে, আর এদিকে ময়দা মেখে লুচি বেলা চলছিল। কটা লুচি আমিও বেলে দিলাম, মাই করেছে ময়দা মেখে লুচিগুলো মা বেলেছিল আর দিদি ভাজছিল, আমি লাস্টে কটা বেলে দিয়েছিলাম। এইখানে দেখো ভোগের মধ্যে মুড়কি, বাতাসা, কদমা, মিষ্টি, ওই যে ওই মিষ্টিগুলো মধুচাক মিষ্টি বলে, সেই হাফ হাফ মিষ্টিগুলো বেশ সুন্দর হয় খেতে। ঠাকুরের ভোগের মেন ভোগের পায়েস, এইটা হচ্ছে আমাদের তারামা। আর এই দিকের যে তারামাটা দেখতে পাচ্ছ, এই তারামাটা আমরা পরে বাঁধিয়েছি, কারণ হচ্ছে ওই ফটোটা তো আস্তে আস্তে ফটো ধরো তাই খারাপ হবেই একটা টাইমে, তাই জন্যে এইটা আমরা এখন বাঁধিয়ে রেখেছি। তাই জন্যে দুটো ঠাকুরকে একসাথে আমরা মানে একই মা তারা দুটো ফটোকে আমরা একসাথেই পুজো করি। এই তারা মায়ের ফটোটাই বরাবর পুজো হয়ে আসে, আর এই সাইডের আমরা এটাকে বাঁধিয়ে আবার এইটাকেও ক বছর ধরে পুজো করছি।
এখানে দেখো মাঝখানের আলপনাটা কি সুন্দর লাগছিল, আর ঠাকুরের সব জোগাড় সাজানো সব দিদি করে রেখেছিল। আর এইখানে আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমি একটু শাড়ি পরে নিয়েছিলাম, কাজের ঘর কিন্তু তাও যেটুকু একটু সাজাগোজা করা যায়। বাবা এখানে বসে পড়েছে পুজোয়, আর দিদি একটু ফোন দিয়ে লাইট দেখাচ্ছিল যাতে বইটা ভালো করে পড়তে পারে। বাবা পুজোয় এখানে বসে পড়েছে। বাবার আমার ওপেন হার্ট সার্জারি প্লাস ভীষণ হাই সুগার, তো সারাদিন উপোস থেকে একটু ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু ঠাকুর ঠিক নিজের পুজোটা নিয়েই নেয়, তাই জন্য এমনি কোনো অসুবিধা হয়নি। আর এই যে বাবা এখানে পুজো শুরু করে দিয়েছে, যেটুকু যা নিয়ম আছে সেটুকু দিয়ে পুজোটা স্টার্ট করে নৈবেদ্য সাজানো হয়েছে এখানে, গঙ্গা জল যা যা পুজোর জোগাড় লাগে করে। এই যে এবার অনেকটা পুজো এগিয়ে গিয়ে এবার আরতির সময়, আর বাড়িতে টুকটাক লোকজন এসছিল, সব পুজো পাঠ কমপ্লিট হয়ে এখানে সবাই ভোগ খেতে বসে গেছে। আমার মেয়েও সবার সাথে বসেছে ভোগ নিয়ে, ও তো এইসবে খুব এক্সাইটেড থাকে, আর ওর বাবুজির সাথে তো ভীষণই কানেক্টেডও, তাই জন্য বাবুজির পাশে আর কার্তিক কাকুর পাশে বসে পড়েছিল। আর এখানে সবাই খাচ্ছিল, দিদি এখানে দেয়া থোয়া করছে, আমিও দেয়া থোয়া করেছি, কিন্তু মাঝখানে একটু ফোনটা নিয়ে ভিডিও করে নিয়েছি। এখানে এরা বসে পড়েছে, আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে রে, বলছে খুব ভালো। আর এটা আমার দিদির শাশুড়ি মা, উনিও বললেন খুব ভালো হয়েছে। আর এখানে দিদির যা আছে, আর এটা ভিনি আমাদের দিদির ছোট জায়ের ছেলে, আর এখানে দিদির শ্বশুরমশাই। সবাই মিলে এখানে ভোগ টোগ খাওয়া হচ্ছে। নেই চলো শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা?